আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আজ আমি বানাবো তেলে ভাজা চিকেন প্যাটিস। দেখুন কিভাবে বানাচ্ছি। দেখুন, প্রথমে আটার মধ্যে অল্প একটু ঘি দিয়ে একটু লবণ দিয়ে ভালো করে মিক্স করে তারপরে পানি দিয়ে গুলিয়ে নিলাম। নর্মাল পানি দিয়ে গুলিয়ে নিয়ে আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখেছি ঢেকে দিয়ে। পরে আমি ভিতরের পুরগুলো আমি তৈরি করে নিচ্ছি। প্রথমে আমি পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি দিয়ে ভেজে এর মধ্যে হলুদ আর মাংসগুলো দিয়ে দিচ্ছি। মাংসগুলো হালকা সিদ্ধ করে কিমা করে নিয়েছিলাম। মাংসগুলো দিয়ে ভালো করে কষিয়ে তুলে ফেলেছি। এখন আমি তেলের মধ্যে আটা বা ময়দা দিয়ে গুলিয়ে মিক্স করে একটি পেস্টের মতো বানিয়ে নেব। নিয়ে আমি আটাগুলো যে রেস্টে রেখেছিলাম, এখন আমি সেটাকে গোল গোল করে বেলে এর মধ্যে যেটা তেল দিয়ে আটা গুলিয়ে রেখেছি সেটা ভিতরে ভরে বেলে নিচ্ছি। বেলে তারপরে ভেতরে চিকেন কিমাটা আমি ভরে দিচ্ছি। ভরে সুন্দর করে গোল প্যাটিসের মতো বানিয়ে নিলাম। এখন আমি ভেজে নেব। তেল দিয়ে হালকা গরম হলে আমি প্যাটিসটা দিয়ে দিলাম। দেখুন, আস্তে আস্তে তেলের ঝাপটাটা প্যাটিসের উপরে দিলেই আস্তে আস্তে ফুলে যাবে, একবারে মুচমুচে হবে। আপনারা এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, অনেক মজা।
এখন আমি একে একে সবগুলো ভেজে তুলে নেব। আমার প্রায় ভাজা শেষ। দেখুন কেমন হয়েছে। আমার এই প্যাটিস আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। এখন আমি একটি ভেঙে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখুন, খাস্তাও হয়েছে, মুচমুচেও হয়েছে। আহ, অনেক মজা, অনেক মজা। আজ এই পর্যন্তই, খোদা হাফেজ।